বসন্তের শেষ এবং গ্রীষ্মের প্রাক মুহূর্তেই যখন তাপপ্রবাহের জেরে নাজেহাল গোটা রাজ্য, তীব্র তাপপ্রবাহের জেরে যখন হাঁপিয়ে উঠেছে সমগ্র প্রাণীকুল, এই গ্রীষ্মের মরশুমে অধিকাংশ ক্ষেত্রেই বিভিন্ন জায়গায় রাস্তার মোড়ে মোড়ে, বাস স্টপেজে বা রেলওয়ে স্টেশনে মানুষের জন্য জলছত্র করতে দেখা যায়। তবে এই গ্রীষ্মকালীন সময়ে মানুষের পাশাপাশি পথের সারমেয়রাও পড়ে চরম বিপাকে। তাদের জন্য থাকে না কোনো সঠিক খাবারের ঠিকানা বা কোনো জলছত্র, যার ফলে কার্যত নর্দমা, খাল, বিল, পুকুর এরকমই বিভিন্ন জলাশয় থেকেই জল খেতে হয় ওই পথের সারমেয়দের। ঠিক সেই দিকটার কথাই মাথায় রেখে উত্তর 24 পরগনা জেলার বামনগাছি কুলবেড়িয়া এলাকায় স্থানীয় এক পশুপ্রেমী পথের সারমেয়দের জন্য রাস্তার ধারে একটি গামলা রেখে জলছত্র তৈরি করে প্রতিদিন নিয়ম করে জল দেন। তবে তার এই অভিনব উদ্যোগ নেওয়ার পেছনে আসল কারণটা কি, এর ফলে কতটা উপকৃত হবে পথের সারমেয়রা, কি বলছেন তিনি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
কারণটা বলতে গেলে পরে কি, এই যে যা গরম, এমনিতেও মানে জলের তো আমাদের এখানে তো খুব অভাব, আর দিনকে দিন জলের অভাব খুবই। এমনি আমাদের এখানে জল তো সেইভাবেই হয় না, মানে প্রত্যেক বাড়ি বাড়ি যেরকমভাবে কলকাতার দিকে, আমাদেরটা মফস্বল জায়গা তো, এবার সেই জায়গার থেকে ওরা দেখি হা হা করে। এবার হচ্ছে কি জিনিসটা আমার কি, আর আমাদের বাড়িতে বরাবরই আমরা কুকুরের খুবই, মানে কুকুর কুকুর আমাদের বাড়ির মানে একটা মেম্বারদের মতন। এবার সেই জায়গা থেকে দুটো কুকুর মারা গেছে। এখন তার দেশি মা তো কিছুদিন হলেও মা মারা গেছে। এবার হচ্ছে গিয়ে এখন আর আমার বাড়িতে ওই যে অন্য কুকুর রাখবো বা দেখা, আমি তো কাজে কাজে থাকি, এবার সেই জায়গা থেকে দেখাশোনার জন্য ওই যেইটুকু পারি করি, ওই ভালোবাসা থেকেই হয়েছে ব্যাপারটা। আমি বেশিরভাগ মানুষের থেকে আমার মনে হয় ওদের কাছেই আমি একটু মনে হয় সীমাবদ্ধতা বেশি। মানে আমার আমার যেটুকু মানে হয়েছে, আমি মানে মানুষের, আমি কাউকে খারাপ বলছি না, কিন্তু ওদের জন্য কে কজন করে ওদের জন্য, মানে ওটা মানে ওদের আমার কলকাতাতে যেমন স্ট্রিট ডগের অনেক কিছু অনেক ব্যাপার সংস্থা ফংস্থাগুলো আছে, আমাদের তো এটা মফস্বল জায়গা, বারাসাত পার করাই মানে এটা একটা মফস্বল পড়ে গেল। সেই জায়গার থেকে ওই জায়গার থেকেই আমি করেছি।
সেক্ষেত্রে এই যে পথের যারা সারমেয়, গ্রীষ্মকালীন সময় তো ওদের সব থেকে বেশি কষ্ট।
হ্যাঁ, ওদের তো কষ্ট না, ওদের কষ্ট, এমনকি কুকুর সানস্ট্রোকে মারাও যায়। কুকুর সানস্ট্রোক, কুকুরের মানে যদি জল না হয় ডিহাইড্রেশন হয়ে যাবে, মানে তখন বাঁচানো যায় না।
বেশিরভাগ ক্ষেত্রেই এই যারা পথের সারমেয় আছে তারা খাল, বিল বা নর্দমা জল খায়।
হ্যাঁ, এই তো আমাদের ওই কুকুরগুলো মানে ড্রেনে জল খেতে খেতে এরকম ছাল বাকলা উঠে গেছিলো। এখন জলটা দেওয়ার পর দেখছি ওদের পশম পশমগুলো বেশ ভালোই হয়েছে। ওইখানে কয়েকটা কুকুর আছে আমাদের পাড়ায়, মানে একদম ছাল ফাল ছিল না। এই জলটা এই করার পর এবার দেওয়ার পর দেখি ওদের মানে চামড়ার যে ব্যাপারটা, স্কিনের ব্যাপারটা, আর ও কুকুরদের মধ্যে স্কিনের ব্যাপারটা খুব কিন্তু একটা ভাইটাল, মানে জলের উপর প্লে করে।
সেক্ষেত্রে আপনি তো একটা মহৎ উদ্যোগ নিয়েছেন,
মহৎ কিনা বলতে পারবো না, মহৎ ফহতের মানে কোনো কিছু মহতের দেখাবার জন্য আমি করিনি, আমি আমার মন থেকেই করেছি। ওইসব মানে ওই আমি ভালোবাসি পরিষ্কার কথা। ওইসব মানে লোক হ্যাঁ, ওইটা রাখারও আবার একটা কারণও আছে। লিখেছি যে ওই জায়গাটা লেখা আছে মনে হচ্ছে কুকুরের জলছত্র, গামলাটাকে কেউ ছেড়ে না যায় ওই জন্য একটা কেউ তুলে নিয়ে চলে গেল, মানে লাথি মেরে ফেলে দিল। অনেকে আছে তো এরকম কুকুর কুকুর পুকুর পছন্দ করে না। এবার হচ্ছে গিয়ে যে না ওটা ধরিস না, ওটা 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 ছুলে পরে জাত যাবে। আমি কিন্তু মা কালীর পুজো করি, মানে আমাদের বাড়িতে মা কালী প্রতিষ্ঠা করা মা কালী আছে, সেই জায়গার থেকেও মানে ওই মানে আমি এগুলো ই করি না।
সেক্ষেত্রে আপনার মতনই যাতে আরো মানুষ এগিয়ে আসে এই পথের শারমেয়দের জন্য, কি বলবেন?
করলে তো ভালোই হয়, করলে তো ভালোই হয়। এইটা ওদের কষ্টটাও বুঝুক, মানে পশু পাখিদের কষ্টটাও বুঝুক। পশু মানে পরিবেশের ভারসাম্য রাখতেও তো ওদের একটা ব্যাপার থাকে। কুকুর মানে থাকা মানে অনেক কিছুই, কুকুর থেকে কিন্তু অনেক কিছু আবার লোকে বলে লোক কামড়ালে পরে কুকুরের ব্যাপার থাকে, কিন্তু কুকুর সঙ্গে থাকলে পরে অনেক কিছু নেগেটিভিটি দূর হয়। তারপর অনেক রোগেরও ব্যাপার আছে, রোগও যায়। ও লোকে হয়তো জানে না, মানে কুকুর সম্বন্ধে জানতে হবে। আমি তো বহুদিন ধরে মানে কুকুর পুষি, বহুদিন, মানে যখন ক্লাস 8 তখন থেকে আমি কুকুর পুষি।
তবে কি শুধুমাত্রই মানসিক শান্তির কারণে এইটা করা?
হ্যাঁ, আমার তো আমি মানসিক শান্তি কি আমার মানে ওই ভালোবাসা, ভালোবাসা থেকেই।
বামনগাছি কুলবেড়িয়ার একজন সাধারণ মানুষ, একজন পশুপ্রেমী, তিনি কি করছেন, তার বাড়ির সামনে একটা গামলা রেখে কুকুরদের উদ্দেশ্যে জলছত্র করেছেন। কিভাবে দেখছেন, কি বলবেন?
না, এই যে কাজটা করেছে এটা খুব ভালো কাজ করেছে। বা এরকম আমি চাই আরও যারা লোক আছে তারা বাড়ির সামনে বা অনেক এনজিও আছে যারা কাজ করে, তারা এটা করা দরকার। কারণ প্রচুর রাস্তাঘাটে এখন গরম পড়েছে প্রচুর, তা এদের খাওয়ার জল মানে নেই বললেই চলে। কেউ এটা তো আর বোতল দিয়ে কেউ জল খাইয়ে দিলে মানে সম্ভব নয়। এরকম গামলা বা কোনো কিছু পাত্র রেখে দিয়ে যদি তাতে জল দিয়ে দেওয়া হয় বা মাঝে সাঝে ওটাকে জলটাকে পরিষ্কার করে কোনো ব্যক্তি যদি আবার ওকে জল দেওয়া হয়, তাহলে এটা খুব ভালো কাজ। বা এটা আরও চাই আরও লোকজন করুক, তাতে কত কুকুর হচ্ছে হোক বা বিড়াল হোক বা পাখি হোক, এরা গরমকালের তৃষ্ণাটা এদের মিটবে।
এই গ্রীষ্মকালীন বা সারা বছরই যেটা দেখা যায়, এই যে পথের সারমেয়, এরা খাল অথবা কোনো নর্দমা সেখান থেকে জল তুলে খায়। এবং এই গরমকালে যেটা সব থেকে বেশি হয়, যেটা দেখা যায় যে এই যে পথের সারমেয়, এদেরই সব থেকে বেশি কষ্টের দিন যায়। একেবারে রাস্তাঘাটে তারা রীতিমতো গরমটাকে বাইরে বের করতে জিভ ঝুলিয়ে বসে থাকে। সেই জায়গা থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেবো, যেটা বামনগাছিতে করা হয়েছে সেটা যেন প্রতিটা জায়গায় করা হয়। কারণ সামান্য সবাই করার দরকার নেই, প্রতিটা বাড়ির সামনে যাদের একটা করে কোনো বা ড্রাম বা কিছুতে জল রেখে দেবে, এরা এসে কুকুর হোক বিড়াল হোক পাখি হোক এসে জল খাবে, এটাই মানে বলতে চাই। কারণ সবাই এরকমভাবে অনেকে অ্যারেঞ্জ করতে পারবে না যে প্রচুর জিনিস বাইরে খরচা হতে পারে। প্রতিটা লোক বাড়ির সামনে বা রাস্তার সামনে যদি এরকম রেখে দেয় তাহলে ওটা খুব ভালো হবে।
কি কি নিয়মে বা কি কি ভাবে এই জলগুলো শারমেয়দের উদ্দেশ্যে দিতে হবে সেটা যদি একটু বলতেন।
প্রতিদিন মোটামুটি সম্ভব হলে একদিন বা দুদিন অন্তর ছাড়া ছাড়া জলগুলোকে চেঞ্জ করে দিতে হবে, কারণ ওতে মশার লার্ভা দিয়ে আবার ডেঙ্গু ছড়াতে পারে। ওর জন্য দুদিন একদিন অন্তর অন্তর যদি কেউ পারেন প্রতিদিন এর জলগুলোকে চেঞ্জ করে দিলে খুব ভালো হয়।